আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া। আমি সঙ্গে আছি হেকিম কাজী মিসবাহুল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, রিজিকের বাধা কেটে যাবে, রিজিকের ঢল নামবে, আপনি রিজিক নিয়ে টেনশন করতে হবে না, আপনি অভাব অনটন কেটে যাবে এবং রিজিকের পাহাড়, রিজিকের বৃষ্টি নামবে ইনশাআল্লাহ। এমন কিছু আমল আছে যে আমলের মাধ্যমে আপনি অনেক রিজিকের মালিক হতে পারেন এবং আপনার যে অভাব অনটন আছে তার থেকে আপনি দূরীভূত হতে পারেন ইনশাল্লাহ। যে আমল বিভিন্ন সময় বিভিন্ন নবী এবং রাসূল, বিভিন্ন বুজুর্গগণ করেছেন, এমন কিছু পরীক্ষিত আমল আপনাদেরকে আমি দিয়ে থাকি, ইনশাল্লাহ দিব, যেটা বিভিন্ন নবী রাসূলগণ করেছেন এবং বুজুর্গগণরা করে থাকেন। পরীক্ষিত এবং হাদিস সহ প্রমাণিত এমন কিছু আমল আপনাদেরকে দিব, যদি করতে পারেন ইনশাল্লাহ। যারা রিজিকের অভাবে আছেন, বর্তমান যুগে ম্যাক্সিমাম লোক, কিয়ামতের এটা আলামত, মানুষের কুফরি জাদুতে আক্রান্ত, রিজিকের বাধা, বিভিন্ন স্বামী স্ত্রীর অমিল, বিভিন্নভাবে তারা আক্রান্ত। এটা ম্যাক্সিমাম ঘরেই বর্তমান চলতেছে। সেজন্য আমলগুলো অবশ্যই দেওয়া দরকার, যেন আমার প্রতিটা ভাই এই আমলের দ্বারা উপকৃত হতে পারে এবং তারা আসলে জীবনযাপন, দুনিয়া বা আখিরাতে কল্যাণ লাভ করতে পারে। আপনারা যেটা করবেন, আপনারা প্রতিদিন কিছু মাসনুন আমল থাকে, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে যে রিজিক দিয়েছে তার থেকে বেশিও আপনারা পাবেন না, কমও পাবেন না, কিন্তু তার মাঝখানে কিছু মানুষ জাদুর মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের কারণে এগুলা ক্ষতি করে আটকে রাখে, যে জন্য তার জবাব সে অবশ্যই কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দিবেন। কিন্তু সে তো জবাব অবশ্যই দিবে, কিন্তু আপনি তো দুনিয়াতে অবশ্যই যার কারণে, রিজিকে বাধার কারণে আপনি কষ্টে দিন কাটাচ্ছেন, আপনি এটা আপনার জন্য অত্যন্ত ক্ষতি, কষ্টকর। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আগে বলতে পারতেন যে রব্বানা আতিনা ফিল আখিরাতি হাসানা, এটা কিন্তু আগে বলে নাই। ফিদ দুনিয়া হাসানা মানে আগে দুনিয়ার হাসানা। যদি আপনি দুনিয়ার হাসানা পান তাহলে কিন্তু আপনি আখিরাতেরও হাসানা জন্য ইবাদত করতে পারবেন। হ্যাঁ, দুনিয়ায় আপনি ক্ষুধার্ত, দুনিয়ায় তো আপনি বিভিন্ন বিপদ আপদে পড়ে আছেন, আমল কিভাবে করবেন? তো অনেক সময় আছে যে আপনি যদি আর্থিকভাবে সচ্ছল না থাকতে পারেন, সুস্থতা না থাকতে পারেন, আপনি কিন্তু ঠিকমতো ইবাদতও করতে পারবেন না, বিভিন্ন আমলও করতে পারবেন না। আপনি চাইলে কি একটা মসজিদ করে দিতে পারবেন? যেহেতু আপনার তো অর্থের দিক দিয়ে আপনি খুবই নিম্নসীম, সেজন্য মসজিদ করা হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে একটা মসজিদ করবে, সে কিন্তু অবশ্যই একটা জান্নাতে ঘর তৈরি করবে। এখন আপনার তো রিজিকেই বাধা, আপনি তো নিজেই খাইতে পারেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কি হজ, হজ কিন্তু খুব একটা দামি আমল। আপনার তো রিজিকে বাধা, আপনি তো ইনকাম করতে পারছেন না। কার মনে না চায়, কোন মুসলমান না চায় যে সে একটা হজ না করুক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সালাম না দিক, সবাই চায়। তাও অবশ্যই আমরা কিন্তু কিছু আমলের মাধ্যমে আমরা এর থেকে পরিত্রাণ পেতে পারি ইনশাআল্লাহ। তা আমরা যেটা করবো, যেমন নামাজিওয়ালা হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ, নবীর সুন্নাত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে ডুবে থাকতে হবে। তার জন্য দুরুদ, ইস্তেগফার, নামাজ এবং ইসলামিক কালচারে পরিবেশ, ঘরের পরিবেশ ঠিক করতে হবে এবং আপনার সন্তান, পুরো পরিবারটাকেই ইসলামের পথে নিয়ে আসতে হবে। তারপর অবশ্যই আপনারা আল্লাহকে সাহায্য চাবেন, অবশ্যই সাহায্য পাবেন। তার জন্য যেটা করবেন, প্রতিদিন আপনারা একটা গল্প না বললেই নয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার মাঠের ভিতরে বসে আছেন। বসে থাকার পরে তিনি দেখলেন যে দুই মেয়ে, দুইটা কন্যা, তারা পানি নেওয়ার জন্য, কূপের থেকে পানি তোলার জন্য আসছে, কিন্তু পুরুষরা পানি নিচ্ছে, তারা দূরে বসে আছে। তারা কিন্তু ওই পুরুষরা যখন পানি নেওয়া শেষ হবে, তারপরে তারা যেহেতু মেয়ে মানুষ, দুটো কন্যা, তারা কিন্তু পরে পানি নেবে। মুসা আলাইহিস সালাম দূর থেকে কিন্তু সেই জিনিসটা দেখছিলেন যে আসলে এটা ওরা হয়তো পানি নেওয়ার জন্য বসে আছে। তিনি বিষয়টা উপলব্ধি করতে পারছিলেন। তখন মুসা আলাইহিস সালাম কিন্তু অনেক শক্তিশালী ছিলেন, তিনি কিন্তু তাগড়া একটা জোয়ান লোক ছিলেন। তিনি ওই দুটা কন্যাকে, দুইটা মেয়েকে যে বললেন যে তোমরা কি জন্য আসছো, পানি নেবা? হ্যাঁ। তাহলে তোমরা নিচ্ছ না কেন? বলছে যে আমরা পুরুষ মানুষ নিচ্ছে, আমরা ওখানে ওরা নেওয়া শেষ হইলে আমরা নিব। তখন কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কূপ থেকে পানি তুলে ওই দুইটা মেয়েকে দিছিলেন এবং তারা নিয়ে চলে গেছেন। তারা ছিলেন ওই সময় বাদশার কন্যা, বাদশার কন্যা। এখন তারা যখন পানিগুলো নিয়ে গেলেন, নিয়ে তারা চলে গেলেন, মুসা আলাইহিস সালাম কিন্তু তখন এক গাছের নিকট বসে একটা দোয়া করছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি একটা দোয়া করতেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুসা আলাইহিস সালাম দোয়া পড়তেছিলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই দোয়াটা কিন্তু সে বারবার পড়তেছিলেন। ওই গাছের নিকটে বসে সে কিন্তু নিঃস্ব অবস্থায় ছিলেন। তখন এই দোয়াটাই পড়তেছিলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি তোমার পক্ষ থেকে আমার উপর যে নিয়ামতগুলো দিবে, আমি তার জন্য ফকির হয়ে বসে আছি। এই দোয়াটা কিন্তু সে পড়ছিলেন বারবার বারবার। তখন তো ওই মেয়েগুলা তার বাপের কাছে বলা, এগুলা ঘটনা বললে লম্বা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে কিন্তু ওই মেয়েদের বলার কারণে এই মুসা আলাইহিস সালাম ওই রাজার বাড়িতে কিন্তু আশ্রয় পেয়েছিলেন, সেখানে কিন্তু তিনি আশ্রয়স্থল পেয়েছিলেন, খুব সুখ শান্তির জীবন কাটাচ্ছিলেন। তো এই জন্য এই দোয়াটা অত্যন্ত কার্যকরী। এবং যা করবেন প্রতিদিন শোয়ার সময় মাগরিবের পরে, মানে মাগরিব নামাজ পড়ার পর থেকে শোয়ার আগ পর্যন্ত সূরাতুল ওয়াকিয়া, সূরাতুল ওয়াকিয়া পড়লে 21টা ফজিলত। আমি এই ভিডিওতে 21টা ফজিলতের কথা বলবো না, বললে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। অন্য সময় অবশ্যই আমি সূরা ওয়াকিয়ার 21টি ফজিলত বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সূরা ওয়াকিয়ার অনেক ফজিলত। সূরা ওয়াকিয়া যদি পড়েন দুনিয়া বা আখিরাতের কল্যাণ লাভ করতে পারবেন। শুধু দুনিয়ায় যে অর্থ সম্পদ পাবেন তা না, আখিরাতেও কল্যাণ লাভ করতে পারবেন। আপনি যদি সূরাতুল ওয়াকিয়া প্রতিদিন পড়ে ঘুমাইতে পারেন, আর আমি যে দোয়াটা করছি এটা কখন কোন সময় পড়বেন, সারাদিন প্রতিদিন নামাজের পর 2-3 বার করে পড়তে পারেন, 5 ওয়াক্ত, তে পাঁচা 15 বার হবে, এবং সারাক্ষণ আপনি এই দোয়াটা পড়তে পারেন। হ্যাঁ, যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন ইনশাল্লাহ 100%। আমি আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে বলছি, এরা নবী রাসূলগণ করেছেন, বুজুর্গরা করেছেন, এটা কোরআনে অর্ডার এসেছে। সূরা ওয়াকিয়া সম্পর্কে কোরআনে অনেক জায়গায় হাদিস সম্মত প্রমাণিত। আপনারা কেন করছেন না, কেন পড়ছেন না? রিজিকের বাধা করে মানুষ কি করবে আপনাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের দুয়ার খোলার জন্য বিভিন্ন আমল দিয়ে রেখেছেন। অবশ্যই আমলগুলো অত্যন্ত কার্যকরী, কেউ অবহেলা করে এড়িয়ে যেয়েন না, ফালাই দিয়েন না, কবিরাজ রাখির পিছে খালি ঘুরেন না, জীবনটা ব্যর্থ করে দিয়েন না। অবশ্যই আপনি যদি জাদুতে আক্রান্ত হন, অবশ্যই কবিরাজ রাখির সাথে আপনি ভালো কোরআনী চিকিৎসকের সাথে অবশ্যই আপনি যোগাযোগ করবেন, যারা আপনার এগুলা কেটে দিতে পারে, নষ্ট করে দিতে পারে। তারপর আপনি আমলগুলো অবশ্যই তো করবেন। অবশ্যই আপনি দেখেন করে, আপনি করেন না, 41 দিন করেন, 21 দিন করেন, সারা জীবন করেন না, দেখেন আপনার পরিবর্তন এসে যাবে। আপনি পরিবর্তন চিন্তা না করে আপনি চোখ বন্ধ করে করতে থাকেন। আমি নিজে করি তো অনেক ফল পেয়েছি, অনেক কিছু পাইছি। আপনিও করেন, পাবেন। আপনি আমার ভাই তো, তাই আপনার জন্য মহব্বত লাগে। এই জন্য ভিডিওটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।